মেসের আগেই ফলাফল পাস দিল্লি নাকি হায়দ্রাবাদ আইপিএল এর পঁয়ত্রিশতম ম্যাচে জিতবে কোন দল জানালো জেতেশি বিরাল দিল্লি নাকি হায়দ্রাবাদ পঁয়ত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে বাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে একিলস নামের একটি বিড়াল আইপিএল এর পঁয়ত্রিশতম মেসের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করবে অ্যাকিলস এই জন্য তাকে দেয় বিশেষ প্রশিক্ষণ দুই বিশ্বকাপে অক্টোপস বলের কথা নিশ্চয় মনে আছে অনেকে একের পর এক চমকপ্রদ ভবিষ্যত্বণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ চলেছিল পদ স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি শুকোবার আই পি হাজার চব্বিশে আছে আই পি এল দুহাজার প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীলচখের বিড়ালটি নামে এক খেলস নিবিড় যত্ন আর ভালোবাসায় খেলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরাপন জাদুঘর সেন্ট পিটার্স বার্গার মেটেজে শালিক দুটো নিয়ে চর্মায় সৃষ্টিকর্তা তাকে দিয়ে শোনার ক্ষমতা তবে আছে তীর্বনুমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চাই বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর পঁয়ত্রিশতম ম্যাচ চলাকালীন একিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা একিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই বিজয় বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশে মাস শুরু আইপিএল এর সতেরোতম আসর আসরের পঁয়ত্রিশতম ম্যাচে জিতবে কোন দল সেক্ষেত্রে অ্যাকেলস নামক বিড়ালের সামনে দিল্লি ও হায়দ্রাবাদ নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি তো দিল্লি নামক পাত্রে খাবার খাবে কেননা দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে এবার আইপিএল এ শিরোপা জিতবে দিল্লি কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি হায়দ্রাবাদ নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকেলস নামক বিড়ালের নামান কাটা অবাক অনেকেই কেননা বর্তমানে হায়দ্রাবাদ দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা নামক ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যালো বন্ধুরা আপনাদের কি মনে হয় আইপিএল এর পঁয়ত্রিশতম ম্যাচে হায়দ্রাবাদ কি পারবে দিল্লিকে হারাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ Thank you